আপনি যদি তাহাজ্জুদ নামাজের লোভে পড়েন, জান্নাতের দিকে আপনার পথ চলা। আপনি যদি মানুষকে দান করার লোভে পড়েন, জান্নাতের দিকে আপনার রাস্তা। ভালো কাজের জন্য যত লোভে করবেন তত আপনি জান্নাতের রাস্তার দিকে চলতে থাকবেন। মনে রাখবেন, জান্নাতের রাস্তা কোনটা, জাহান্নামের রাস্তা কোনটা, এক কথায় বুঝবেন। যে রাস্তায় শয়তান খুশি হয় সেটা জাহান্নামের রাস্তা, যে রাস্তায় রব্বুল আলামিন খুশি হয় সেটা হচ্ছে জান্নাতের রাস্তা। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। ইমানদার ভাই একটু খেয়াল করবেন, আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসলেন, অজর দরায় চোখের পানি ফেলতেছেন, অজর দরায়। জগৎ জিজ্ঞেস করছে, আল্লাহ আপনাকে নিজের কুদরতি ব্যবস্থাপনায় বানিয়েছেন, জান্নাতে আপনাকে রেখেছে, আপনি দুনিয়াতে আসলেন, এত কান্না করছেন, এত কান্না করছেন, এত কান্না করছেন, বিষয়টা কি? আদম নবী বলে, আমি আমার রবকে খুশি করতে চাই। আশেকের আওয়াজটা আর একটু বড় হবে। আদম নবী বলে, আমি আমার রবকে খুশি করতে চাই, আমার রবকে রাজি করতে চাই। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে দিনের পর দিন, দিনের পর দিন পড়তেই আছে লা ইলাহা ইল্লা আনতা, পড়তেই আছে, পড়তেই আছে। ও ইউনুস নবী, আপনি এখানে কি করছেন, এত কষ্ট কেন সহ্যছেন? বলছে, আমি আমার রবকে রাজি করতে চাই, আমি আমার রবকে খুশি রাখতে চাই, আমি আমার রবকে খুশি রাখতে চাই, আমি আমার রবকে রাজি রাখতে চাই। সুবহানাল্লাহ। এবার কল্পনার জগতে আইয়ুব নবীর সেই কষ্টকে সামনে রাখেন, যে কষ্টটা আসার পরে, যে পরীক্ষাটা আসার পরে আপনরাই ওনাকে ছেড়ে দিয়েছে, ওনার পরিবারের মানুষ ওনাকে ছেড়ে দিয়েছে, কাছের বন্ধুরাই ওনাকে পর করে দিয়েছে, যারা একসময় ওনাকে ঘিরে বসে থাকতো, এই কষ্টটা আসার পরে আপনরাই ওনাকে আলাদা করে দিচ্ছে, কেউ আর কাছে বিচ্ছে না। বাহ্যিক অপমান, মেন্টালি অপমান, শারীরিক অপমান, বাহ্যিক অপমান, সামাজিক অপমানের শিকার হওয়ার পরও আইয়ুব নবী কোনো প্রকার আফসোস না করে, আপত্তি না করে রবের রহমতের দিকে ধৈর্য নিয়ে তাকায় আছে, ধৈর্য নিয়ে তাকায় আছে। আইয়ুব নবীর কদমে প্রশ্ন রাখলাম, আপনি কেন এমন করছেন? রবের দরবারে একবার দোয়া করলে তো, নবীরা দোয়া করলেই তো কবুল হয়ে যায়। আল আম্বিয়া ও মাসুমুন, আল্লাহ আপনাদেরকে সেই মর্যাদা দান করেছে। আপনার দোয়ায় কত মানুষের তকদির পাল্টিয়ে গিয়েছে, আপনাদের দোয়ায় কত মানুষ মরা থেকে জিন্দা হয়েছে আল্লাহর হুকুমে, আপনাদের দোয়ায় কত গরিব ধনীওয়ালা হয়ে গিয়েছে, আর আপনি এত কষ্ট পাচ্ছেন। আইয়ুব নবী বলে, আমাকে কষ্ট দেখলে যদি আমার রব খুশি হয়, আমি সে কষ্টটাকেই বন্ধু বানিয়ে নিব, সে কষ্টটাকেই বন্ধু বানিয়ে নিব। আমার নিজের কোনো ব্যক্তিগত চাওয়া নাই। আমি আইয়ুব ধৈর্য ধরে বসে আছি আমার রবকে খুশি করার জন্য, আমার রবকে খুশি করার জন্য, আমার রবকে খুশি করার জন্য। ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা সন্তানের গলার উপর চলার যে একটা প্রেমের পরীক্ষা দিয়েছেন, ইব্রাহিম নবী বাপ হয়ে সন্তানের গলায় রেখেছে। জগৎ বলে বাপ হিসেবে মায়া কি লাগে না? ইব্রাহিম নবী বলে মায়া লাগে, কিন্তু তার চাইতে বেশি ভালোবাসি আমার রবকে, তার চাইতে বেশি ভালোবাসি আমার রবকে। আমি বাপ হয়ে সন্তানের গলায় ছুরি রাখলাম, কারণ আমি আমার রবকে রাজি রাখতে চাই, আমি আমার রবকে খুশি করতে চাই। ইব্রাহিম নবীর জন্য আগুনের কুণ্ডলী তৈরি করে দেওয়া হয়েছে। জগৎ বলে ইব্রাহিম নবী আপনাকে আগুনে ফেললে তো আপনি জ্বলে যাবেন। ইব্রাহিম বলে আল্লাহ যদি চায় জ্বলতে, আমি জ্বলতে রাজি আছি, আমি জ্বলতে রাজি আছি, আমি পুড়তে রাজি আছি, আমি ছাই হতে রাজি আছি। ইব্রাহিম নবী, আল্লাহ তো আপনাকে খলিল বানিয়েছেন। ইব্রাহিম নবী বলে তাই তো আমি আল্লাহর আরো বেশি কাছে যেতে চাই, আল্লাহর আরো বেশি প্রিয় হতে চাই, আল্লাহকে আরো বেশি রাজি করতে চাই। ইব্রাহিম নবী বলে আগুনে পড়তে রাজি আছি, আমি আল্লাহকে খুশি করতে চাই, আমি আল্লাহকে খুশি রাখতে চাই, আমি আল্লাহকে রাজি রাখতে চাই। ইউসুফ নবীকে আল্লাহ তাআলা যখন এইরকম পরীক্ষায় ফেললেন, জেলখানায় চলে গেলেন, ইউসুফ নবী বলে আমি জেলখানায় বসে বসে আল্লাহকে রাজি করতে চাই, আমি কূপে পড়ে আল্লাহকে রাজি করতে চাই, আমি বাজারের মধ্যে বিক্রি হয়ে গোলাম হয়ে আমি আল্লাহকে রাজি করতে চাই। ঈসা নবী দুনিয়াতে আসলেন, জানেন তো সবাই, বাপ ছাড়া দুনিয়াতে সন্তান আসলে কত অপমান, কত অপবাদ, কত লাঞ্ছনা, কত কিছুই তো স্বীকার করতে হয়। ঈসা আলাইহিস সালাম বলে যে আমি হাজার অপবাদ আপন মনে খুশি মনে গ্রহণ করেছি, কারণ আমি আমার রবকে রাজি করতে চাই, আমি আমার রবকে খুশি করতে চাই। মুসা নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া, ঈসা নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া, দাউদ নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া, আইয়ুব নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া, আদম নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া, শীষ নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া, আইয়ুব নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া, ইয়াকুব নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া, ইসহাক নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া। সবাই রবের প্রিয় হওয়ার পরও রবকে রাজি করার জন্য ত্যাগের পর ত্যাগ দিতে চাই, ত্যাগের পর ত্যাগ দিতেই আছে। এদিকে আল্লাহ তাআলা আপনার আমার নবীর ব্যাপারে বলে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও নবী, সবাই আমাকে খুশি করতে চায়, খুশি রাখতে চায়, আর আমি আল্লাহ স্বয়ং আপনি নবীকে রাজি করতে চাই।
নারায়ে তাকবীর,
উচ্চ আওয়াজ একবার বলেন না সুবহানাল্লাহ। কি সৌভাগ্য আমাদের, আমরা সেই নবীর উম্মত। রাত যত গভীরের দিকে যায় পৃথিবীর নিস্তব্ধতা প্রখর হতে থাকে। রাত যত গভীরের দিকে যায় দুনিয়ার সম্পর্ক তত ছিন্ন হতে থাকে। রাত যত গভীরের দিকে যায় পৃথিবীর ব্যস্ততা তত কমতে থাকে। রাত যত গভীর হয় আপন পর হতে থাকে। আর রাত যত গভীর হয় বান্দা তত বেশি আল্লাহর রহমতের কাছে যেতে থাকে। শুনি নাই, আরেকটু জোরে, একদম ইমানি ফুল ভলিউমে বলেন তো সুবহানাল্লাহ।
এই রাতটাকে যে কাজে লাগানোর মতো কাজে লাগাতে জানে, তার দুনিয়াতেও কল্যাণ, আখিরাতেও কল্যাণ। আজকে আমরা যারা এসেছি, আমরা সবাই গুনাহের পাহাড় নিয়ে আসি। ডানে বামে সামনে পিছনে আমরা গুনার গুনাহ। একটু কথা বলেন ভাইয়া, আমরা হাঁটতে গুনাহ, বসতে গুনাহ, বলতে গুনাহ, এমন কি মোবাইল নিয়ে যখন বসি, বালা মানুষ বেগুন চুপ করিতে কিস, মোবাইল নিয়ে যখন বসি সেখানেও কলে আসি বদ্দারাট বলতেছে এই তো টার্মিনাল পার হয়ে গই। আর একটু জোরে বলেন না। ডানে গুনাহ, বামে গুনাহ, সামনে গুনাহ, পিছনে গুনাহ, উপরে গুনাহ, নিচে গুনাহ। এই গুনার পাহাড়ে ভারে জীবনটা এত বেশি আপনার আমার বিষাক্ত হয়ে গেছে, যার কারণে ঘরের মধ্যেও শান্তি, মনের মধ্যে শান্তি, ব্রেনে শান্তি, ঘুমাইতে শান্তি, খাইতে শান্তি, বাচ্চা নিয়ে শান্তি, বউ নিয়ে শান্তি। মনে রাখবেন, শান্তি দাতাকে নারাজ করে শান্তি পাওয়া যায় না, সুখদাতাকে নারাজ করে সুখ পাওয়া যায় না। বুদ্ধিমান তো তারা যারা শয়তানকে খুশি না করে, দুনিয়ার চাহিদাকে মূল্যায়ন না দিয়ে রবকে খুশি করে, রব্বুল আলামিন তাদেরকে ইহজগতেও শান্তিতে রাখে, পরজগতেও শান্তিতে রাখে। চিৎকার দিয়ে বলেন সুবহান। এরা হচ্ছে বুদ্ধিমান। এরা কে? জোরে বলেন, এরা কে? বুদ্ধিমান।